আমার বিয়ে হয়েছে আজ এক বছর এক মাস তিন দিন। নিজের পছন্দ মতো বিয়ে করি। আমাদের সম্পর্ক শুরু হয় ফেসবুকের মাধ্যমে। তার বাসাও আমাদের বাসা একই জেলায়। বেশ ভালোই চলছিল সব কিছু। একদিন আমাকে অন্য একটি ছেলের বাড়ি থেকে দেখতে আসে। সেটা তাকে জানানোর পর সে তার বাসায় বলে, আমাকেও আমার বাসায় বলতে বলে। আমিও আমার ভাবিদের দিয়ে বাসায় বলালাম। আমার আব্বু আম্মু বলল আমার মামা আর দুলাভাইকে আগে বলতে, তারপর তারা যেটা বলবে সেটা হবে। আমার একটাই মামা, যার কারণে আমার আব্বু আমার মামাকে রেখে কোনো কাজ করে না। বলতে গেলে আমাদের গার্ডিয়ানই আমার মামা। একদিন আমার মামা আর মামি আমাদের বাসায় বেড়াতে এসেছে। আমার ভাবি ও আমার মামাকে সাহস করে বলে দিল আমাদের কথা। আমার মামাও রাজি হলো তার ফ্যামিলির সাথে কথা বলতে। সেদিন সন্ধ্যায় দুই পরিবারের ভেতর কথা হলো। তার বাবা মা বলল তারা আমাকে দেখবে। আমার মামাও রাজি হলো। আমার স্বামী ছিল বেকার, সে বলল এখন না, সে একটা জব করবে, তারপর তার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় আসবে। সেদিনের মতো কথাবার্তা শেষ হলো। আমার আম্মু বাড়িতে এসে বলল তাদের কথাবার্তা ভালো না, কেমন করে যেন কথা বলছে। আমার হাজব্যান্ডও বলল তার আব্বু আম্মুর কথা ভালো না, তারা আমাকে নিবে না, আরও অনেক ধরনের কথা বলল। আমার হাজব্যান্ডের এক কথায় তারা রাজি না। এদিকে এই খবর শোনার পর আমার ফ্যামিলিও বলল তারাও রাজি না। এ কথা শোনার পর আমার হাজব্যান্ড বলল কাউকে লাগবে না, তুমি কি আমার সাথে থাকতে পারবা, যত যাই হোক না কেন? আমিও রাজি হলাম। তারপর আমরা বাড়ি থেকে পালিয়ে বিয়ে করলাম। এরপর সে তার বাড়িতে বলল আমরা বিয়ে করে নিচ্ছি। তারপর আমরা সাত দিন বাইরে বাইরে ছিলাম। একদিন আমার শ্বশুর আমার হাজব্যান্ডকে ফোন দেয়, দিয়ে বলে বৌমাকে নিয়ে বাসায় চলে এসো, আমরা মেনে নিচ্ছি। আমরাও বাড়িতে চলে এলাম। দুই পরিবার থেকে আমাদের সম্পর্ক মেনে নিল, বড় করে অনুষ্ঠান করলো। সবই ভালো চলছিল ছয় মাস পর্যন্ত। হঠাৎ শুরু হলো তার আমার সাথে খারাপ ব্যবহার করা, গায়ে হাত দেওয়া। আমি ভাবলাম তার রাগ হয়েছে তাই সেগুলো করছে, রাগ কমে গেলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু তার হলো না। এভাবে চলতে লাগলো অনেক দিন। আমি আর সহ্য করতে না পেরে আমার ভাবিকে বললাম। ভাবিও আম্মুকে আমার বড় আপুকে জানালো। সবাই আমাকে বললো সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। কিন্তু ঠিক আর হলো না। একদিন আমাকে সামান্য একটা কথার জন্য আমার হাজব্যান্ড আমাকে প্যান্টের বেল্ট দিয়ে অনেক মারে। আমি আমার আপুকে ফোন দিয়ে সব বললাম। আমার আপু আমার আব্বু আম্মুকে জানায়। আমার আব্বু আমার শ্বশুরকে ফোন দিয়ে সব বলে। আমার শ্বশুর তার ছেলেকে কিছুই বলে না, বরং সবাই আমাকে দোষ দেয়, গায়ে হাত দিছে তা কি হয়েছে, তা আবার তোমার বাবার বাড়িতে বলার কি দরকার। তার দুদিন পর আমার বাবার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আমার শ্বশুর বাড়ি থেকে সবাই যায় সেখানে গিয়ে আমাকে মারছে, এই নিয়ে কথা উঠে। তারপর আমরা বাড়িতে চলে আসি। আসার পর আমার হাজব্যান্ড আমাকে অনেক বাজে বাজে কথা বলে। তারপর দুদিন আমার উপর অনেক শারীরিক ও মানসিক নির্যাতন করে। তখন আমি আমার আব্বুকে ফোন দিয়ে সব বলি। বলার পর আমার আব্বু আমাকে নিতে আসে। আমিও সবার অনুমতি নিয়ে আমার আব্বুর সাথে আমার বাবার বাড়িতে চলে আসি। আসার দুই দিন আগে আমার বিছানার নিচে কিছু জিনিস পাই। সেটা দেখার পর আমি বুঝতে পারি আমার হাজব্যান্ড কেন আমার সাথে এগুলো করতেছে। তারপর আমি আমার আব্বু আম্মুকে দেখাই, তারাও বুঝতে পারে। তারপর আমাকে একটা হুজুর দেখায়, সেও বলে আমার আর আমার হাজব্যান্ডের ভেতর খারাপ কিছু করা হয়েছে, তাই সে আমার সাথে এরকম করে। বেশ কিছুদিন আমি আমার বাবার বাড়িতে থাকি, তারা আমার কোনো খোঁজ খবর নেয় না। একদিন আমার হাজব্যান্ড আমাকে ফোন দেয়।
দিয়ে কথা বলে। তারপর থেকে সে আমাকে প্রতিদিন কল দেয়, কথা বলে। হঠাৎ একদিন তার বাসায় জানাজানি হয়ে যায়, সে আমাকে কল দেয়, কথা বলে। তার বাবা মা অনেক বেশি কথা বলে, তাকে আমার সম্পর্কে অনেক খারাপ কথা বলে, আমাকে আর নিবে না। আমার হাজব্যান্ডকে বলে আমাকে ছেড়ে দেওয়ার জন্য, সে রাজি হয় না। সে আমাকে নিতে আসতে চাইলো, আমিও রাজি হলাম। যেদিন তার নিতে আসার কথা সে আসলো না আমাকে নিতে। তারপর একদিন ফোন দিয়ে বলে তার বাবা মাকে ছাড়া সে কিছু করতে পারবে না। আমি আমার আব্বু আম্মুকে জানাই, বললাম ওর আব্বু আম্মুর সাথে কথা বলতে, কথাও বললো, আমাকেও নিতে আসলো আমার শ্বশুর। আমি শ্বশুর বাড়িতে চলে আসি। আসার পর দুদিন ভালোই চলছিল সবকিছু। তারপর থেকে আবারও শুরু হলো অত্যাচার, নির্যাতন, মানসিক চাপ। এভাবে চলতে থাকে দুই মাস। আমি আর সহ্য করতে না পেরে আমার আব্বু আম্মুকে জানাই। তারপর আমার বাড়ি থেকে সবাই আমাকে নিতে আসলো। আমার সাথে আমার হাজব্যান্ডও আসলো। আমি পুরোপুরি পাগল হয়ে গেলাম। আমিও উল্টোপাল্টা কাজ করতে শুরু করলাম। একদিন আমার ব্যবহার দেখে আমার ভাবির আম্মু আমাকে একটা কবিরাজের কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর সে কবিরাজ দেখে বলে অনেকটা দেরি করে ফেলছেন, ওর উপর অনেক খারাপ কিছু করা হয়েছে। আমার হাজব্যান্ডের কথাও বললো তার উপর অনেক খারাপ কিছু করা হয়েছে, যাতে আমরা সংসার করতে না পারি, আমি শ্বশুর বাড়িতে থাকতে না পারি, সেজন্য এগুলো করা হয়েছে আমার সাথে। ওরা যা যা করতো সেই কবিরাজ সব বললো আমার সাথে যা যা হয়েছে। আর বললো মাত্র এক বছর বিয়ে হয়েছে, তার ভেতর এত বড় কিছু করলো, আরও তো পুরো জীবনটাই পড়ে রয়েছে। মেয়েকে যদি জানে বাঁচাতে চান তাহলে আর দিয়েন নয় বাড়িতে, মেয়েটার জীবন বেঁচে যাবে। তারপর থেকে আমি আস্তে আস্তে সুস্থ হতে থাকি। এখনও অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাকে ওইসব খারাপ জিনিসের, তারপরও আমি বেঁচে আছি, এটাই অনেক আমার কাছে, আমার বাবা মায়ের কাছে। এটাই ছিল আপুর জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ঘটনা। আপুটি তার নাম ঠিকানা গোপন রাখার অনুরোধ করেছে, তাই তার নাম ঠিকানা এখানে শেয়ার করা হলো না।